হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Shonali shopno ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আপনাদের সাথে আলোচনা করব বাছুরের নিউমোনিয়া রোগ। বা এই রোগটি বাছুরের জন্য খুবই মারাত্মক এবং খুবই ভয়ানক, প্রাণঘাতী। তবে প্রথম চোটে যদি ট্রিটমেন্ট করা হয়, ভালো ট্রিটমেন্ট, তাহলে মৃত্যু হার কমে যাবে। এই নিউমোনিয়া শুধু বাছুরের হয় না, বড় গরুরও হয়, মিডিয়াম গরুরও হয়, সবসময় হয়। তবে বাছুর জন্মানোর পর কমপক্ষে 10 দিন বাছুরকে খুবই যত্ন সহকারে রাখতে হবে। ছালার উপরে অথবা কাঠের উপরে অথবা খ্যারের উপরে রাখতে হবে, যাতে বাছুরের ঠান্ডাটা না লাগে। পরিবেশটাও সুন্দর করতে হবে, স্যাঁতস্যাঁতে জায়গা রাখা যাবে না। এটা নিউমোনিয়া হলো ভাইরাস, ব্যাকটেরিয়া এবং পরিবেশগত কারণে হয়ে থাকে। আর নিউমোনিয়া হইতেছে শ্বাসতন্ত্রের সংক্রমণ রোগ, লাঞ্চ অ্যাটাক করে, তাই এটা খুব মারাত্মক। এই রোগটা বাছুর জন্মানো 20 দিন খুবই আপনাকে কেয়ারফুল থাকতে হবে, তাহলে আস্তে আস্তে রোগ থেকে বাছুরটা নিরাপদ থাকবে। বেশিরভাগই এই সময়টাই হয়। আর বিয়ার্স বড় গরুরও হয়, এটা হলো ঠান্ডাজনিত রোগ। বড় গরু যদি ঠান্ডা মনে করেন আপনি গাফলতি করেন, তাহলে এই রোগটা আস্তে আস্তে প্রকট আকার ধারণ করে, ব্রঙ্কাইটিসে যায়, নিউমোনিয়ার দিকে যায়। এর জন্য প্রথমে এটা আপনার ট্রিটমেন্ট করতে হবে। তা নিউমোনিয়া, বাছুরের নিউমোনিয়া হইলে বাছুর ঘন ঘন নিঃশ্বাস নেবে এবং অল্প জ্বর থাকে, আর কাশি দেয়, হাঁটতে গেলেও কাশি দেয়, আর কাশি ঘরঘর শব্দ হয়, শ্বাস প্রশ্বাস নেওয়ার সময় ঘরঘর শব্দ হয়। আর বাছুরের পাঁজরে এখানে দেখবেন দ্রুত, মানে শ্বাস প্রশ্বাস দ্রুত নেওয়ার কারণে ধকাইতে থাকে, আর বাছুর সামনে পিছনে দুলে। নিউমোনিয়া হলে নির্জীব হয়ে পড়ে। ওকে প্রথমেই ভালো ট্রিটমেন্ট দিতে হবে বিয়ার্স। ভালো ট্রিটমেন্ট না দিলে বাছুর বাঁচানো কষ্ট হয়ে যাবে। একটা বাছুর একটা কৃষকের সম্পদ। এক বছর সাধনা করে কৃষক বাছুরটা পায়, এবং বাছুরটাই যদি না থাকে তাহলে সেই গরু দুধও ঠিকমতো পানানো যায় না। অনেক সময় অনেক গরু লাথি মারে, অনেক সমস্যা হয়ে যায়। আর বাছুর একটা বিরাট লাভের থেকে বঞ্চিত হয়। বছর শেষ হলে কৃষক বা গৃহস্থ বাছুরটা ধরেন ষাঁড় বাছুর হলে 70, 60-70 হাজার বেচতে পারে, আর বকন হলেও 45-50 হাজার টাকা বেচতে পারে। তাই এই একটু ভুলের কারণে যদি বাছুরের মৃত্যু ঘটে তাহলে কৃষকের অনেক লস হয়ে যায়। তাই বিয়ার্স কৃষক, গৃহস্থ এবং ছোটো খামারিদের বলবো, আপনারা ভয়ের কিছু নাই, আপনারা নিজেদের গরু নিজেরা চিকিৎসা করেন এবং বাছুরকে নিরাপদ রাখেন এবং গরুকে নিরাপদ রাখেন। আমি এই রোগ সম্পর্কে এখন বিস্তারিত আলোচনা করব ভিউয়ার্স। নিউমোনিয়া হয়েছে আপনি কিভাবে বুঝবেন? ছোট জন্মানোর পর এক বাছুরের যে নিউমোনিয়া হয়ে গেছে এটা আপনি কিভাবে বুঝবেন? বাছুরটি ঘন ঘন নিঃশ্বাস নিবে, নিঃশ্বাস দ্রুত নিবে এবং নিঃশ্বাসের সাথে আপনি কাশি দিবে। আর পাঁজরে দেখবেন ধকায়, মানে পাঁজরটা ধকা নিয়ে নিঃশ্বাসটা দ্রুত নেয় তো পাঁজরে এখানে দেখবেন ধকাইতেছে। তারপরে প্রচুর সর্দি থাকে, অনেক সময় সাদা ফেনাযুক্ত সর্দি বের হয় নাক দিয়ে, আর কাশি দেয়, হাঁটার সময় কাশি দেয়, আর পিছনে সামনে দুলে বাছুরটি, পিছনে সামনে দুলে খাওয়া দাওয়া ছেড়ে দেয়, খাওয়া দাওয়া কম খায়, এতে বাছুরটি দুর্বল হয়ে পড়ে, চিকিৎসার অভাবে আস্তে আস্তে মৃত্যুর দিকে ধাবিত হয়। যদি এটা আসলে শ্বাসতন্ত্রের সংক্রমণ তো এটা লাংস অ্যাটাক করে, আস্তে আস্তে বাছুরটি মৃত্যুর দিকে ঝুঁকে পড়বে, বাছুর হোক গরু হোক ঝুঁকে পড়বে। আমি বাছুরের বেলায় সাবধানতা বেশি অবলম্বন করতেছি। আপনারা মনে করেন এখন ডাক্তার পেলেন না, হ্যাঁ ডাক্তার পেলেন না বা ভ্যাট ইঞ্জেকশন নাই, কীভাবে আপনি চিকিৎসা করবেন? আপনি কোনো রিস্ক নেবেন না।
সেফট্রিয়াক্সোন গ্রুপের ইঞ্জেকশন ট্রাইজন 0.5 গ্রাম, এই ইঞ্জেকশনটা পরপর 3 দিন দিবেন বাছুরকে।
দিবেন। আর দিবেন হইতেছে ফেভিনিল, এই ফেভিনিল দিবেন 5 ml করে পরপর 3 দিন। সাথে একটা অ্যাস্টাফেট একটা ইয়া দিবেন, কি কয় অ্যান্টিহিস্টা দিবেন, আপনি রেনাসিন দেন, হ্যাঁ, যে রেনাসিন 5 ml দিলেন 5 দিন, এই 3 দিন পরপর এই 3টা ইঞ্জেকশন, 3 পদের ইঞ্জেকশন 3টা করে দিবেন। সেফট্রিয়াক্সোন 3 দিন, ফেভিনিল 3 দিন, আর হইতেছে এই রেনাসিন 3 দিন দিবেন। সাথে একটা AD3E vitamin injection দিবেন যাতে বাছুরটি দুর্বল হয়ে না পড়ে। ভিউয়ার্স, এখন এটা রিস্ক নেবেন না, আর অন্য ওষুধ ইউজ করতে গেলে মারাত্মক ঝুঁকি আইসা পড়ে। এরপরে এই ইঞ্জেকশনের বদলে যদি আপনি অন্যভাবে চিকিৎসা করতে যান, কোনো ট্যাবলেট না, মানুষের একটা সিরাপ আছে সেফিকজিম গ্রুপের সেফ 3 একটা সিরাপ আছে বাচ্চাদের, খুবই ভালো, এই নিউমোনিয়ার জন্য খুবই ভালো। আপনি সেফিকজিম গ্রুপের সেফ 3 এটা আয়না পানিতে গুলায় নেবেন পরিমাণ মতো, যেভাবে নিয়ম আছে গুলায় নিয়ে 2 চামচ করে ডেলি 2 বার খাওয়াবেন। আর সাথে একটু নাপা সিরাপ দিয়ে দিবেন, 1 চামচ করে দিনে 2 বার নাপা সিরাপ দিবেন। আল্লাহর রহমতে আপনার বাছুর কিছুই হবে না। এক বোতল সেফ 3 খাওয়ান, দেখবেন বাছুর সুস্থ হয়ে গেছে। আচ্ছা, বাছুর খুবই মারাত্মক, এটা আপনি অবহেলা করলে আপনারই ক্ষতি হবে এবং কোনো ডাক্তার ডাকার প্রয়োজন নেই। যদি সমস্যা হয় আমাকে কল দিয়েন, আমার সাথে যোগাযোগ করেন, সমস্যা নেই। তবে আমি বলছি এই কারণে যে হায়ার অ্যান্টিবায়োটিকটা দিলে বাছুর নিরাপদ থাকে।
সেফটি যে রোগে যে ওষুধ, সোজা কথা, যে রোগে যে ওষুধ, এটা পেনিসিলিন দেওয়া ওরকম ভালো হয় না। এখন ভিউয়ার্স, আপনি বড় গরুর ক্ষেত্রে কী করবেন? সেম একই জিনিস বড় গরুর জন্য।
সেফট্রিয়াক্সন গ্রুপের ট্রাইজন 2 গ্রাম দিবেন পরপর 3 দিন। ফেভিনিল ইঞ্জেকশন 10 ml এবং রেনাসিন ইঞ্জেকশন 10 ml দিবেন পরপর 3 দিন।
মিডিয়াম বাছুর হয়, বকন বা মিডিয়াম বাছুর হয়, তাহলে দিবেন 1 গ্রাম সেফট্রিয়াক্সন 1 গ্রাম পরপর 3 দিন, ফেভিনিল দিবেন 10 ml পরপর 3 দিন, আর দিবেন রেনাসিন পরপর 3 দিন। আর সাথে আপনি ফার্স্ট বেড খাওয়াতে পারেন, হ্যাঁ, পরবর্তীতে কোনো সমস্যা নেই, না খাওয়ালেও চলবো ফার্স্ট বেড। আপনি এই বড় গরুর ক্ষেত্রেও এই ট্রিটমেন্ট, আর ছোটো বাছুরের ক্ষেত্রে এই ইঞ্জেকশন দিবেন। ইঞ্জেকশন না দিলে আপনি সেফ থ্রিটা খাওয়াবেন। সেফ থ্রিটা খুবই ভালো জিনিস। আপনি ধরেন হাতে কাছে আপনি ওখানে এই ভেটেরিনারি ওষুধ পেলেন না বা কোনোটাই ডাক্তার খোলা না, মানুষের ডাক্তারের ওষুধ তো সব জায়গায় আছে, মানুষের এই সিরাপটাই না বাছুরেকে খাওয়াবেন, ইনশাল্লাহ কিছুই হবে না, ভয়ের কিছু নাই। তবে চিকিৎসা না করলে তো ভয় থাকবেই, মৃত্যু হার তো থাকবেই। আপনারা যত্নবান হন, নিজের গরু নিজে চিকিৎসা করেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, বেল বাটন বাজিয়ে দেন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। কমেন্ট করলে আমার উৎসাহ বাড়ে, আমি নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিব। আমি চাই প্রতিটি কৃষক নিজের গরু নিজে চিকিৎসা করুক, খরচ বাঁচাক, আল্লাহর রহমতে কিছুই হবে না। অনেকের পশু হাসপাতাল অনেক দূর থাকে, অনেকের গ্রামে পশু ডাক্তারও নাই, তারা কি করবে? তারা তো একটা চিকিৎসা নিবে, নাকি গরুটা মরে যাবে। অতএব আপনি নিজে নিজেই দেওয়ার চেষ্টা করেন, নিজে নিজেই শিখেন, দেখবেন কোনো ব্যাপারই না। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।